এখন যদি আপনাকে আরেকটা উদাহরণ দিয়ে আমি বলি যে এই যে বাংলাদেশের যে সরকারের একটা পরিবর্তন হলো, আজকে যারা ক্ষমতায় এসছে তারাও বেশি দিন থাকবে না, এরপরে যাই ক্ষমতায় আসুক অতিরিক্ত চার থেকে পাঁচ বছর ক্ষমতায় থাকবে। তো কেন থাকবে না? আজকে যদি আপনি বলেন যে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী মিডিয়া কার, তো আপনি লক্ষ্য করবেন ডেইলি স্টারের দিকে। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটা? প্রথম আলো। বাংলাদেশের অর্থনৈতিক প্রতিষ্ঠান কোনটা? আপনি এইদিকে চলে যান, গিয়ে দেখবেন বাংলাদেশের সবচেয়ে অর্থনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে ব্র্যাক, এরপরে কি গ্রামীণ ব্যাংক। তার মানে সরকার যদি এখন ক্ষমতায় না আসে তাহলে এই ক্ষমতা কাদের কাছে চলে যাবে? ওই যে প্রথম আলো, ডেইলি স্টারের কাছে ক্ষমতা চলে যাবে। এরপরে ক্ষমতা অটোমেটিক ব্র্যাকের কাছে চলে যাবে, গ্রামীণ ব্যাংকের কাছে চলে যাবে। কেন? একটা সরকারও গ্রামীণ ব্যাংকের কাছে হাত পেতে টাকা নেয় এবং ব্র্যাকের কাছ থেকে টাকা নেয়। এবং এই যে ডেইলি স্টার, এর যে প্রথম আলোর মিডিয়াগুলো আজকে কারা ব্যবহার করছে? মুসলিমরা। তার মানে যখন আপনি সারা বিশ্বকে আপনি শাসন করতে চাইবেন, ইসলাম ধর্ম থেকে আপনার শিক্ষা নিতে হবে। যেমন আজকে পার্শ্ববর্তী ইন্ডিয়ার দিকে যদি আপনি লক্ষ্য করেন, দেখেন ইন্ডিয়ার উন্নতি হওয়ার কারণ একটাই, তারা হিন্দু ধর্ম কট্টর থেকে কট্টরভাবে পালন করছে। কিন্তু চারিদিকে হিন্দুদের মধ্যে আমরা বসবাস করছি, হিন্দুরা আমার আমাদেরকে চতুর্দিক দিয়ে ঘিরে রেখেছে, প্রত্যেক দিক দিয়ে হিন্দুরা আমাদের ঘিরে রেখেছে। কেন? আমরা আজকে ইসলাম ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে মাথাটা তাদের কাছেও বিক্রি করে দিয়েছি। এবং হিন্দুরা আজকে উন্নত কেন হচ্ছে? তাদের ধর্ম তারা কট্টর থেকে কট্টরভাবে পালন করার জন্য। আর আপনি আজকে মানুষের কাছে মাথা বিক্রি করে দিচ্ছেন কি কারণে? এই যে আপনি আপনার ধর্ম সঠিকভাবে পালন না করার কারণে, ইসলামকে আপনি রিয়েলাইজ সঠিকভাবে না করার কারণে আজকে আপনি মানুষের কাছে মাথা বিক্রি করে দিচ্ছেন। কিন্তু আজকে যদি মুসলিমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করে যে এই দেশটা উন্নতি করব ইসলামের বাইরে থেকে, তাহলে এটা কিয়ামত পর্যন্ত সম্ভব না। কিয়ামত পর্যন্ত ধর্মের বাইরে একটা দেশ এবং জাতির পরিবর্তন করা সম্ভব না। ইসলাম ধর্মকে আঁকড়ে ধরে এখান থেকে শিক্ষা নিয়ে একটা দেশ ও জাতির উন্নতি হবে, এছাড়া উন্নতি সম্ভব না।